প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। আজ জগন্নাথ প্রভুর রথযাত্রা। জগন্নাথ মম স্বামী নয়ন পথগামী। জগন্নাথ প্রভুকে আজ পুরীধামে বড় উৎসব, আজ সেই জন্য প্রভুর এ আজকে পুজো ঘরে হবে। তাই ভগবানের সেবার জন্য থালা বাসনও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাই আমি এই বাগানের ফুল আজ ফুটেছে, গোবিন্দের এই বাগানের ফুল দিয়েই আজ জগন্নাথ প্রভুর পুজো হবে। তাই উপাসনার মধ্যে দিয়ে কোনো বস্তুকে পাওয়ার জন্য যে উপায় বার করতে হয় তা হলো সাধন ভজন। মানুষের মায়াবদ্ধ জীবকে ভগবত উদ্দেশ্যে সাধন ভজন করতে হয়, কিন্তু মায়া ঈশ্বরের শক্তি, সুতরাং মায়া দূর করার জীবের কোনো সাধ্য নাই। যদি ঈশ্বরের শরণাপন্ন হয়ে সাধন ভজন করেন তবে ঈশ্বরের মায়ামুক্ত করেছেন। ভগবান করুণাময়, তিনি সকলকে সমানভাবে দেখেন। তাই সূর্যের আলোর ন্যায় তিনি নিরপেক্ষভাবে সর্বদাই জীবের হৃদয়ে কৃপা করে চলেছেন। শাস্ত্রে তাই বলেছেন, একমাত্র সাধন ভজন শাস্ত্রে বর্ণিত আছে, তার মধ্যে জ্ঞানযোগ ও ভক্তিযোগ বিশেষ উল্লেখযোগ্য। তাই জ্ঞানযোগের মাধ্যমে সাধন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন। তাই আমাদেরকে এই ভগবত কৃষ্ণ প্রেমের লাভের জন্য ভগবানের উপাসনা করতে হবে, সেবা দিতে হবে। যেমন সেবা চৌষট্টি রকমের আছে। তাই ভগবানকে আত্মনিবেদন করুন। আজ রথযাত্রা আমাদের গোপালপুরে, দুর্গাপুর গোপালপুরে আজকে রথ আমার এই বাড়ির পাশ দিয়ে যাবে। তো প্রতি বছরই এই যখন রথ যায় তখন আমার গোবিন্দের সামনেই এসে দাঁড়ায়, তখন আমরা সেই রথযাত্রায় আমরা রথ টানি। আপনারাও সেই রথযাত্রা দর্শন করুন, আমার এই জগন্নাথ প্রভুকেও দর্শন করুন। আজ আমি জগন্নাথ প্রভুকে আসনে বসে সাজিয়েছি। তাই ভগবানের সেবা এবং ভগবানের কর্মের মধ্যে দিয়েই ভগবানের কৃপা লাভ করা যায়। একমাত্র ভক্তির মার্গে সাধনের ভগবানের সম্মুখ সেবা পাওয়া যায়। তাই ভগবান নিজেই বলেছেন, আমাকে পেতে গেলে একমাত্র প্রেম ভক্তির দ্বারাই পাবেন। ভগবানের জ্ঞান যোগাদি বশীভূত নয় বলে বলিয়া জ্ঞানীরা যোগীরা তাহার সম্মুখ লাভ করতে পারে না। জ্ঞানযোগীদের সাধন মার্গের ভক্তির অপেক্ষা রাখে, কিন্তু ভক্তি মার্গে কাহারও অপেক্ষা রাখে না। কারণ ভক্তি ভক্তি বাণী স্বতন্ত্র এবং প্রবল। তাই ভক্তির মাধ্যম দিয়ে গীতাতে ভগবান বলেছেন, তাই গীতায় শ্রী শ্রীকৃষ্ণ এটাই বোঝানো হলো, তার কোনো ভক্তি অন্তরে ভজন করুন, যেমন আত্মা অন্তর সবকিছু তাই এবং ভক্তির মধ্যে দিয়ে দেখুন ভগবানকে তার সামনে রথযাত্রা আর আমাদের জগন্নাথ মন্দির। তাই এই রথযাত্রা আপনাদের ভক্তদের হৃদয়কে হৃদয় ভরা প্রেম। প্রতি বছর এই রথযাত্রা আমার গোবিন্দ মন্দিরের সামনে দাঁড়ায়, আর এটা আমার খুব ভালো।
রথ কই? তো রথ আসছে,
আস্তে আস্তে আস্তে। রাধে রাধে, জল দিয়ে জল দাও গো। রাধে রাধে, জল বোতল দাও গো।
এখন বলবো না তোকে, কালকে, আজকে ফ্রি হয় কালকে বলবো, ফোন করবো তো, ফোন করবো।
বাবা এসছে?
বাবা বাবা ড্রাইভার, বাবাই সারথি, সারথি।
ও আচ্ছা, তাই রথ সারথি আছে।
জায়গা খুবই ছোট, সেই জন্য সকলে সাবধানে চলবেন, সিকিউরিটি নির্দেশ পালন করবেন। সকলের জন্য প্রসাদ রয়েছে পিছনে, রথের পিছনে প্রসাদ। যারা প্রসাদ বিতরণ করছেন রথের পিছনে থেকে প্রসাদ দেবেন। যার পিছনে গিয়ে প্রসাদ নিন, পিছনে গিয়ে প্রসাদ নিন, সামনে ভিড় করবেন না। পয়সাগুলো হাতে দেবেন ভক্তদের, সামনে এসে দেওয়ার কোনো প্রয়োজন নেই রথের সামনে।
রথের থেকে দূরে সিকিউরিটির আদেশ নির্দেশ পালন করুন, সিকিউরিটির নির্দেশ পালন করুন। মোবাইল যারা ছবি দিচ্ছেন কিন্তু রথের সামনে থেকে দূরে থাকবেন।